উত্তর দিনাজপুর জেলার গোয়ালপোখর ১ নম্বর ব্লকের পাঞ্জিপাড়া পঞ্চায়েতের নতুন প্রধান নির্বাচিত করা হলো বুধবার। উল্লেখ্য, ২০২৩ সালের ২০শে সেপ্টেম্বর দুষ্কৃতীর হাতে গুলিবিদ্ধ হয়ে মৃত্যু হয় পাঞ্জিপাড়া পঞ্চায়েতের প্রধান মোহাম্মদ রাহির। সে সময় প্রধানের দায়িত্বভার দেওয়া হয় পঞ্চায়েতের উপপ্রধান রাজা সিংকে। এদিন প্রধান পদের দাবিদার ছিলেন দুজন। যদিও পঞ্চায়েতের ২৯ জন সদস্যের মধ্যে সংখ্যাগরিষ্ঠ ভোট পেয়ে নতুন প্রধান হিসেবে নির্বাচিত হয়েছেন তৃণমূল প্রার্থী আবেদুল্লাহ শামস ওরফে মুন্না। প্রধান গঠন নিয়ে যাতে কোনো অপ্রীতিকর ঘটনা না ঘটে তার জন্য মোতায়েন করা হয় বিশাল পুলিশ বাহিনী।
পাঞ্জিপাড়া প্রধান আমাদের, আমরা তো এক বছর আগে করে দিয়েছিলাম আমার মামাকে, রাই প্রধানকে। সবাই মিলে সবাই একজুট হয়ে প্রধান করে দিলাম, করে দিয়েছিলাম। বোধহয় 30 জন ভোট ওকে সমর্থন করে প্রধান করেছিল। তারপরে ওকে ওর মার্ডার হলো। এক বছর পর আজকে আমাদের নোটিশ হয়েছিল 4 তারিখে, সেজন্য আজকে আমাদের নতুন প্রধান গঠন হলো। সেখানে আমি হলাম, সেখানে ভোটিং হলো। অপোজিশন 8টা পাইছে আর আমি 21 21টা ভোট পাইছি। না ছিল, কিন্তু পার্টি আমাদেরকে মানায়। আমার নাম বাদুর সিদ্ধান্তে আমার নামটা করেছিল, আর লালদা মেনে গেছিলো। লালদা আমাকে বললো আমার ছোট ভাই আছে, এবার ওকেই আমি চান্স করাবো। ওই আমাকে পার্টিকে বলে ও আমাকে প্রদান করলো।